Welcome student, আমি Pran Sir. আজকে যে বিষয়টি নিয়ে আজকে এই ভিডিওটি, সেটা হচ্ছে দু হাজার পঁচিশে যারা উচ্চ মাধ্যমিক দেবে বিশেষ করে তাদের রুটিনটা কি হবে। রুটিনটা ইতিমধ্যেই প্রকাশ করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, West Bengal Council of Higher Secondary Education, উনত্রিশ দুই দু হাজার চব্বিশ গতকালকেই রুটিনটা দিয়েছে। সেই রুটিনটা প্রথমেই বলি, তোমাদের আগামী বছরে পরীক্ষা সকাল দশটার থেকে শুরু হবে, চলবে একটা পনেরো পর্যন্ত, অর্থাৎ তিন ঘন্টা পনেরো মিনিট পরীক্ষা। এই বছর যেমন দু হাজার চব্বিশে পরীক্ষা শুরু হলো ষোলোই ফেব্রুয়ারি থেকে, সামনের বার কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে থার্ড মার্চ, তিন তিন দু হাজার পঁচিশ। পুরনো সিলেবাসে এটাই লাস্ট পরীক্ষা। প্রথম পরীক্ষা হচ্ছে তিন তিন দু হাজার পঁচিশে তোমাদের যে পরীক্ষা হবে সেটা হচ্ছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আমাদের সাধারণ শিক্ষার্থী যারা আছে তাদের বাংলা, অথবা যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ আছে তাদের ইংলিশ, হিন্দি থাকলে হিন্দি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। চার তারিখে একটি পরীক্ষা আছে টিউসডেতে, সেটা হচ্ছে হেলথ কেয়ার, অটোমোবাইল অর্গানাইজেশন। এইটা সাধারণত ভোকেশনালের সাবজেক্ট, নর্মাল সাবজেক্ট নয়। নর্মাল সাবজেক্টে কিন্তু ওই দিন রেস্ট আছে। পাঁচ তিন দু হাজার পঁচিশ ওয়েডনেসডেতে পরীক্ষা আছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আমাদের ইংলিশ। তাছাড়া যাদের ইংলিশ ভার্সন তাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, কারোর বেঙ্গলি, হিন্দি, এইভাবে করে পরীক্ষাটা সেদিন সেকেন্ড ল্যাঙ্গুয়েজের পরীক্ষা। ছয় তারিখ থার্সডে ইকোনমিক্স, সাধারণত কমার্সের সাবজেক্ট হলেও অনেক আর্টসের ছেলে মেয়েদেরও ইকোনমিক্স আছে তোমাদের ইকোনমিক্স। সাত তারিখ ফ্রাইডে, সাত তিন দু হাজার পঁচিশ, সেদিন হচ্ছে physic physics, nutrition, education, accountancy. আমরা বিশেষত এডুকেশন বিষয় নিয়ে এই চ্যানেলটিতে আলোচনা করি, ক্লাস নিয়মিত হয়, তোমরা জানো। সেই এডুকেশনের পরীক্ষাটা তাহলে হচ্ছে সাত তিন দু হাজার পঁচিশ। আট তিন দু হাজার পঁচিশ স্যাটারডেতে আছে computer science, modern computer application, artificial intelligence A I যেটা, ডাটা সায়েন্স, এই সমস্ত সাবজেক্টগুলো, এনভায়রনমেন্টাল স্টাডিজ, ফিজিক্যাল এডুকেশন সব হচ্ছে আট তারিখে। ন তারিখ রবিবার পরীক্ষা নেই। দশ তিন দু হাজার চব্বিশে তোমার আছে commercial law and preliminaries of auditing, philosophy, sociology, এইগুলো হচ্ছে দশ তারিখে। এগারো তিন দু হাজার চব্বিশ টিউসডেতে পরীক্ষা যেগুলো আছে chemistry, journalism and mass communication, Sanskrit, তারপরে আরবিক, ফ্রেঞ্চ, এইগুলো আছে তোমার যে এগারো তারিখ। বারো তারিখ কোনো পরীক্ষা নেই। তেরো তিন দু হাজার পঁচিশ, তেরো তারিখে যে পরীক্ষাগুলো আছে সেগুলো হচ্ছে mathematics, psychology, anthropology, agronomy, history, এগুলো হচ্ছে তেরো তিনে। সতেরো তিন দু হাজার পঁচিশ মন্ডেতে আছে, তেরোর পরে কিন্তু সতেরো, মাঝখানে কিন্তু পরীক্ষা নেই। সতেরো তারিখে biological science, business studies, political science সতেরো তারিখ। এরপরে আসছে আঠেরো তিন দু হাজার পঁচিশ টিউসডেতে আসছে statistics, geography, economy কস্টিং অ্যান্ড ট্যাক্স যেটা আছে, home management and family resource management, এইগুলো হচ্ছে সমস্ত আঠেরো তারিখ। আঠেরো তারিখেই কিন্তু পরীক্ষা শেষ হচ্ছে। তোমাদের দশটা থেকে শুরু হয়ে একটা পনেরো পরীক্ষা শেষ হলেও নিচে দেখো বলা বলা আছে কয়েকটি বিশেষ সাবজেক্ট আছে, যেমন except health physical edu except health and physical education, visual art, music, এই যে ভোকেশনাল সাবজেক্টগুলো কিন্তু দু ঘন্টা, দশটার থেকে বারোটায় এই পরীক্ষাগুলো শেষ হয়ে যাবে। আর যদি কাউন্সিল মনে করে কোনো কোনো ক্ষেত্রে কিন্তু পরীক্ষার দিন পরিবর্তন হতে পারে, সেটা এক্সেপশনাল ব্যাপার, সাধারণত এটাই হবে। অর্থাৎ তিন তিন দু হাজার পঁচিশ থেকে শুরু হয়ে আঠারো তিন দু হাজার পঁচিশ পর্যন্ত পরীক্ষা চলবে। পরীক্ষা শুরু হবে সকাল দশটায়, চলবে একটা পনেরো পর্যন্ত। এবারে তোমরা সেইভাবে করে প্রস্তুত নাও। এই পুরনো সিলেবাসে এটাই কিন্তু শেষ দু হাজার পঁচিশ। তারপরে যারা তো পরীক্ষা দেবে নতুন সিলেবাসে, এবার যারা ইলেভেনে আসবে, আর সমস্ত তোমাদের দু হাজার পঁচিশে যারা এইচএস দেবে তাদের সমস্ত ভিডিও ইতিমধ্যে অধ্যায়ভিত্তিক আমার চ্যানেলে সব দেওয়া আছে, আমি প্লেলিস্ট করে দেবো। আরও অন্যান্য আপডেট পেতে স্ট্যাটিস্টিক্স সহ সমস্ত বিষয়গুলো এই চ্যানেলে পেয়ে যাবে। বিগত বছরের সাজেশনে প্রায় হান্ড্রেড পারসেন্ট এসছে এবং এই চ্যানেলটাকে ফলো করলে এইখান থেকে তোমরা সব পেয়ে যাবে। ভিডিওটি সবার মধ্যে অবশ্যই শেয়ার করবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর তোমাদের যে সমস্ত তথ্যগুলো প্রয়োজন সেইগুলো এই চ্যানেলটির সাথে থাকো, সাবস্ক্রাইব করে অবশ্যই সব তথ্যগুলো তোমরা সময় মতো পেয়ে যাবে। তাহলে আবারও এটা মনে রাখো যে তিন তিন দু হাজার পঁচিশ, তিন মার্চ দু হাজার পঁচিশ থেকে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে আর শেষ হচ্ছে আঠারো তিন দু হাজার পঁচিশে, এবং আমাদের এডুকেশন পরীক্ষা হচ্ছে সাত তারিখে।